নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো ইতিমধ্যেই আমরা জেনে গিয়েছি যে শাসক দলের নেতা, বীরভূমের শাসক দলের যে সভাপতি অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় তো জেলে গিয়েছিলেন। তিনি একাধিকবার সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্টেও জামিনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু কার্যত সেই জামিন তিনি পাচ্ছিলেন না। কিন্তু আলটিমেটলি শুক্রবার তিনি জামিন পেয়ে গেলেন। তো এবার তিনি জেলের বাইরে আসছেন। তো এই প্রসঙ্গেই শাসক দলের নেতা ফিরহাদ হাকিম কী বলছে, বাঘ যখন খাঁচায় থাকে তখন শিয়ালরা হাউমাউ করে, এবার শিয়ালদা লেজ গুটিয়ে পালাবে, যেহেতু বাঘ বাইরে আসছে। মানে আমরা তো জানি যে এখন বাঘের খুব একটা অভাব নেই, শাসক দলে বাঘের ছড়াছড়ি, কখনো বা সন্দেশখালির বাঘ, কখনো বা বিরভুমের বাঘ, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দেখেছি শাসক দল, কখনো বা শাসক দলের সুপ্রিমো নিজেকে বাঘিনী বলে, ঘায়েল বাঘিনী বলে আখ্যায়িত করছেন, সেই সমস্ত বিষয়গুলো আমরা শুনেছি। তো এই ক্ষেত্রে অনুব্রত মণ্ডল যখন জামিন পেয়ে বাইরে আসছে, ফিরহাদ হাকিম তখন বলছে যারা শিয়াল ছিল খাঁচাবন্দি বাঘকে দেখে হাউমাউ করছিল, এবার তারা লেজ গুটিয়ে পালাবে। তিনি এই শিয়াল বলতে কাদেরকে উদ্দেশ্য করে বলছেন সেটা তো খুব স্পষ্টভাবেই বোঝা যায়। অবশ্যই বিরোধী যে সমস্ত দল রয়েছে, বিশেষ করে তো বিজেপিকে বলা চলে, কারণ বিভিন্ন সময় বিভিন্নভাবে শুভেন্দু অধিকারী যেহেতু দলনেতা, তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ শানিয়েছেন অনুব্রত মণ্ডলকে, বিভিন্নভাবে সমালোচনা করেছেন শাসক দলকে। এই যে গরু পাচার মামলায় অনুব্রত জেলে যায়, তিহার জেলে গিয়েছিলেন, সেই পরিপ্রেক্ষিতেই একাধিকবার শাসক দল সমালোচনার মুখে পড়তে হয়েছিল এবং সেই সমালোচনা মূলত করেছিল বিরোধী যে সমস্ত দলগুলো রয়েছিল, তার মধ্যে মুখ্য ভূমিকা যেটা ছিল যাদের, সেটা হলো বিজেপি অবশ্যই। এখন প্রশ্ন হলো, এই যে অনুব্রত মণ্ডল তিনি জেল থেকে জামিন পাচ্ছেন, এবার তাকে নতুন কোনো দায়িত্ব দেয়া হবে নাকি, সেই বিষয়টাও স্পষ্ট করে বলেননি এই শাসক দলের নেতা ফিরহাদ হাকিম। তিনি এই বিষয়ে যেটা বলেন সেটা হলো, অনুব্রত মণ্ডলকে পরবর্তী কোনো দলে দায়িত্ব দেওয়া হবে কি না সেটা অবশ্যই দল ঠিক করবে। এবং শাসক দলের এই নেতা অত্যন্ত খুশি হয়েছেন বা অন্যান্য নেতৃত্ব যারা রয়েছে তারা খুবই আনন্দিত। এই বিষয়টা স্পষ্ট করেছেন যে বিরভুমের বাঘ অনুব্রত মণ্ডল ছাড়া পাচ্ছেন, জামিনে মুক্ত হচ্ছেন। এই বিষয়ে শাসক দলের অনেক নেতৃত্বই খুশি হয়েছেন। তিনি এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কেজরিওয়ালেরও প্রসঙ্গটা টানে, কেজরিওয়ালের যে বেল পাওয়া সেই প্রসঙ্গ টানে। তিনি বলেন সত্যের জয় হবেই, অর্থাৎ এই যে অনুব্রত মণ্ডল বাইরে বের হচ্ছে জামিন পেয়ে, এটা সত্যের জয় হচ্ছে এমনটা মনে করছে শাসক দলের এই নেতা। এর আগে অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা তো জামিন পেয়েছে, তারপরে তার বাবা জামিন পেল। এবার এটাই দেখার শাসক দল অনুব্রত মণ্ডলকে আবার কোনো নতুন পদে দায়িত্ব দেয় কি না, কি হতে চলেছে অনুব্রতর ভবিষ্যৎ, সেটা সময় সাপেক্ষ, সময় এলে সবই স্পষ্ট হয়ে যাবে।